দেখুন, এই পুরুলজালি অপদার্থ বিধায়ক আমি দেখছি বেশ 2-3 দিন ধরেই কখনো খানাকুল, কখনো রাজহাটি, আজকে আবার আরামবাগ পথ অবরোধ করে কোথাও কিছু কারণ নেই মুখ্যমন্ত্রীকে গালমন্দ করছেন। আসলে 4.5 বছর কিছু কাজ করেনি, এবার সামনে 26-এ ইলেকশন, তাই মানুষের ভোট পেতে হবে, তাই মানুষকে মিথ্যে বিভ্রান্তির পথে ফেলে আবার হিন্দু মুসলিমে লড়াই করিয়ে আবার ভোট করাতে হবে। দেখেছেন কি বক্তব্য আমিও শুনেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে যে 56 লক্ষ টাকা আটকে রেখেছে। যেটা রিলিফের মাল আসে সেটা বিডিওর হেডে আসে, যিনি টেন্ডার ভরেছেন তিনি বুঝবেন আর প্রশাসন বা যারা আধিকারিক আছে তারা বুঝবেন। ওনার কি স্বার্থ আছে? কারণ পয়সাটা গেলেই 10% হিসেবে কাটমানি নিতে হবে এই পুরুলজালি বিধায়ককে। পচা মিষ্টি বিক্রি করে এত দহরম মহরম, আমি আগেও বলে গেছি, কিসের আরামবাগে জায়গা কিনছে, ঠাট বাট দেখেছেন? কোথা থেকে এত টাকা পাচ্ছ? কাজ করে না, আর বলছে ঘাটাল মাস্টার প্ল্যানের সাথে কেন যুক্ত করালো না? অপদার্থকে আমি প্রশ্ন করছি, তোর কেন কেন্দ্রীয় সরকার আরামবাগ মাস্টার প্ল্যান আটকে রেখেছে? তোর কেন্দ্রীয় সরকার কেন ঘাটাল মাস্টার প্ল্যান আটকে রেখেছে? তুই যে সেখানে বিচার কর। যাচ্ছিস ভারতমালার জন্য, তুই নাকি ভারতমালা এনেছিস? তোকে আমি প্রশ্ন করতে চাই, একদম তুই তো কাটি করে বলছি, কারণ তুই অপদার্থ একটা। এই ভারতমালা যখন হয় তখন হুগলি জেলার মধ্যে আমাদের তৎকালীন সাংসদ এবং হুগলি জেলার যিনি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার মহাজ্যোতি বিশ্বাস এবং WBSRD যিনি ইঞ্জিনিয়ার তিনি ছিলেন। প্রেস কনফারেন্স হয়েছিল হাইওয়ে অথরিটি সেন্ট্রালের সাথে, তাতে আমি প্রেজেন্ট ছিলাম, তার প্রতিটা স্ক্রিনশট আছে। উনি বলছেন আমি রাস্তা করে দিচ্ছি, যে বিএলআরও যেহেতু পঞ্চায়েত সমিতি বিজেপির, গিয়ে লোকের বাড়িতে বাড়িতে নোটিশ মারছে, কাজ দেখাচ্ছে, রাস্তা হবে, মানুষকে বিভ্রান্ত করছে। একটা জায়গা অ্যাকোয়ার করে রাস্তা করতে কতদিন সময় লাগে এটা মানুষ পাবলিক জানে। এই ঠকবাজ, জোচ্চোর, চিটিংবাজ বিধায়কের এইসব বাঁদরামি লোক আর মেনে নেবে না। আর মানুষকে শুধু হয়রানি করছে, কখনো রাজহাটি বন্ধ করে দিচ্ছে, টায়ার জ্বালাচ্ছে, কখনো খানাকুল রামনগর মোড় বন্ধ করে দিচ্ছে। খানাকুলের পাবলিক যেদিন এইসব সহ্য করতে করতে একটা মানে লিমিট শেষ হয়ে যাবে, সেদিন ওকে চাপকে চামড়া তুলে দেবে। আর কোথায় কোথায় কাজ কি করেছে 4.5 বছরে? ঘাটাল মাস্টার প্ল্যান, ওটা তো আমাদের যিনি সাংসদ দেব, তিনি তাকে মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতিশ্রুতি পালনে তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর। আর চাকরি নিয়ে কালকে দেখলাম ওখানে পথ অবরোধ করছে। মানবিক মুখ্যমন্ত্রী, মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ, তারপরেই তড়িঘড়ি মিটিং করে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যা বলার উনি বলেছেন। আপনার মনে আছে যে ত্রিপুরায় যখন চাকরি হারা 10,000 চাকরি হলো, কই তখন তো এই বিজেপি মুখ খোলে না। যখন আমাদের ইউপিতে চাকরি যারা হারাতে তাদের ওপর পুলিশ লাঠিচার্জ করছে, সেই সব মিডিয়ায় তো সেই সব দেখে তার প্রতিবাদে কটা আন্দোলন করেছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বদ্ধপরিকর সবার পাশে থাকা, তাই তিনি যা প্রতিশ্রুতি দেন তা পূরণ করেন। এটা সাকসেস রেট 100%। আর এই পুরুলজালি বিধায়ক এই কোথায় কি করছে, তার জন্য অ্যাকচুয়ালি এর বিরুদ্ধে বক্তব্য দেওয়াটা আমি একটা জঘন্য মনে করি যে আমাদের বুথ লেভেলের লিডারের বিরুদ্ধে বক্তব্য দেবে, এর কোনো ইয়ে আছে নাকি? জাল সার্টিফিকেট পুরুলজালি বিধায়ক বড় বড় কথা বলে, ধিক্কার জানাই এই বিধায়ক।
দেখুন, চোরের মায়ের বড় গলা হয়। সোনাচোর, আপনি যার কথা বললেন ওনার নামটা নিতেও আমার মুখে ঘৃণা লাগছে। ইকবাল আহমেদ যখন এখানে এমএলএ ছিলেন, আপনি খোঁজ নিয়ে দেখুন, তৎকালীন সময়ের এসপি, এসডিপিও, তৎকালীন সময়ের ওসি ওই তৃণমূলের চোর নেতাটাকে মারতে মারতে গাড়িতে তুলে নিয়ে গিয়েছিল। অপরাধ ছিল 8 কেজি সোনা চুরি করে নিয়ে এসেছে। এটা আমার কথা নয়, এটা পুলিশের কথা, এটা তৃণমূলের নেতারা বলেন। এটা দেখবেন ওই আপনার রাঙা আছে, রাঙা এই ধরনের কথা বলে। কয়েকদিন আগে যাকে ওরাই দল থেকে সরতে গেছে তারাই বলে সোনাচোর। নজিবুল করিম উনিও বলেন সোনাচোর। ওনার দলের নেতারাই ওনাকে সোনাচোর আখ্যা দিয়েছে। আখ্যা নয়, বাস্তব কথা। তো সেই চোরের মুখ থেকে আমরা ভালো কথা শুনবো? মার্কেটিং সোসাইটির উনি অধিকর্তা। রেশনে যে সকল চাল আটা যাচ্ছে, সেই রেশনের আটাগুলো কি ঠিক গুণগত মান আছে? আমার খানাকুলের মানুষজন বলবে, খানাকুলের কোথাও আটা, একটা আটা ভালো আটা খাবার যোগ্য নয়। কাঁকড়যুক্ত আটাতে কাঁকড় মিশিয়ে দেওয়া হয়, সেই আটা মানুষকে খাওয়ানো হয়, আর সেই আটার টাকা ঢোকে রমেন প্রামাণিকের পকেটে। আজকে উনি আমাকে তুই তামকারি করে কথা বলেছেন, এর আগেও বলেছেন, কারণ গুরু যেরকম তার শিষ্য তো সেরকম হবেই। ওনার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে তুই তামকারি করে কথা বলে, ছোট ভাষায় কথা বলে। তাই ওনার মাথা যদি ছোট লোক হয়, তার চেলা চামুন্ডারাও ছোট লোক হবে। আমার তো মনে হচ্ছে ওনার বাবা ওনাকে ঠিকঠাকভাবে শিক্ষা দেননি। ভালো করে যদি শিক্ষা দিত তাহলে নিশ্চয়ই ভালো সন্তান তৈরি হতো। ভালো শিক্ষার অভাবে এই ছেলেটা কুলাঙ্গার তৈরি হয়েছে, খানাকুলের কুলাঙ্গার। তো এই কুলাঙ্গারকে কিভাবে জব্দ করতে হয় সেটা খানাকুলের মানুষজন জানে। সময় মতন উনি তো বলেছেন যে সুশান্ত ঘোষের এমএলএ চামড়া তুলে নেব। আমি বলছি আমার চামড়া তুলতে হবে না ভাই, তুমি এটা মনে রাখো, তোমার চামড়া তুলে খুব তাড়াতাড়ি ডুগডুগি বাজাবে খানাকুলের মানুষজন। তুমি আমাকে হুমকি দিতে এসো না, আর তুমি আমাকে দুর্বলও ভেবো না। আমরা যদি মনে করি প্রশাসনকে সরিয়ে নাও, 5 মিনিট সময় দাও, তোমাকে ঘরে আমরা ঢুকিয়ে দিতে পারি। তোমার কোনো বাবা তোমাকে বাঁচাতে পারবে না। আমরা ভালো ভাষায় কথা বলি বলে আমরা দুর্বল না। তোমার মতন চোর আমরা না, তোমার মতন চিটিংবাজ আমরা না, তোমার মতন চাল চোর আমরা না, তোমার মতন আট্টা চোর আমরা না, তোমার মতন কাটমানিখোর আমরা না। আমরা মানুষকে নিয়ে রাজনীতি করি, মানুষের কল্যাণে কাজ করি। প্রত্যেক দিন আমি খানাকুলের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াই সাধারণ মানুষের সেবার কাজে। আমার বাড়িতে প্রত্যেক দিন মানুষজন আসে, তাদেরকে আমি প্রত্যেক দিন সেবা করি। প্রত্যেক দিন কমপক্ষে 50 জন মানুষ আসে আমার কাছে। ত্রাণ তহবিল থেকে, প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে আর কত মানুষ উপকৃত হয়েছে আপনি একটু খোঁজ নিয়ে দেখুন।
উনি বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান যে আরামবাগ যুক্ত করা হয়নি তার জন্য কেন্দ্রীয় সরকার
অশিক্ষিত তো, শিক্ষার আলো তো পেটে পৌঁছায়নি। বাবা মা শিক্ষা দিতে চেয়েছিল, সেই শিক্ষা নেয়নি, কুলাঙ্গার তৈরি হয়েছে, উল্টো পাল্টা কথা বকে মরে। কেন্দ্রীয় সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য বারবার স্টেটকে চিঠি দিয়েছে, কিন্তু স্টেট যে টাকাটা বরাদ্দ করতে হবে, একটা রেশিও থাকে। এই স্টেট আর সেন্ট্রাল যে কোনো যখন বড় প্রজেক্ট হয় তখন স্টেটের একটা পার্সেন্টেজ থাকে, সেন্ট্রালের একটা পার্সেন্টেজ থাকে। সেন্ট্রাল 70% দিলে 30% টাকা স্টেটের খরচা করতে হয়। স্টেট যখন স্টেটের সেই টাকা নেই তখন স্টেট পিছিয়ে যাচ্ছে, মেলা খেলা উৎসব মুৎসব করে সবকিছু শেষ করে দিচ্ছে। সামান্য ধোপাঘাট একটা ব্রিজ দীর্ঘদিন ধরে ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, মানুষ জীবন বাজি রেখে যাতায়াত করছে। আমি বারবার বিধানসভায় বলেছি, বারবার বিধানসভায় বলেছি, এটা তো স্টেটের তৈরি করার কথা, এটা তো সেন্ট্রাল তৈরি করবে না। স্টেট হাইওয়ে, তার উপরে স্টেটের যে রাস্তা, সেই স্টেটের রাস্তার উপরে স্টেটই এই ব্রিজ তৈরি করবে। এখানে বিধায়কের কোটায় রাস্তা তৈরি হবে না। একটা বিধায়ক বছরে মাত্র 60 লক্ষ টাকা পায়। খানাকুলে 310টা বুথ রয়েছে। এই 310টা বুথে যদি আমরা এই টাকাটাকে বন্টন করি সমানভাবে, সমভাবে, তাহলে 17 থেকে 18 হাজার টাকা প্রতি বছরে একটা বুথে খরচা করতে পারবে। 17-18 হাজার টাকায় কি ব্রিজ তৈরি করা যাবে? বুদ্ধি আছে ওনার কিছু? পেটে কিছু শিক্ষা দীক্ষা থাকলে তাহলে এসব কথা বলতো না।
একটা রাস্তা তৈরি করার
না না, বিধায়ক তো জানে না, উনি জানেন। ওনার সরকার 14 বছর রাজত্ব করছে। খানাকুলের বুকে কটা ব্রিজ হয়েছে? খানাকুলের বুকে কটা ব্রিজ হয়েছে? কেন্দ্রীয় সরকার ন্যাশনাল হাইওয়ে অথরিটি একটা নতুন রাস্তা বের করেছে, গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে। এর আগে উনি যে বলছেন ভারতমালা প্রকল্প, আরে ভাই একটু পড়াশুনো করো, একটু ভালো করে নলেজ নিয়ে ভালো করে দেখো, এটা ভারতমালা প্রকল্প না, ভারতমালা প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে। এটা রাঁচি টু কলকাতা, বারাণসী টু কলকাতা, এটা একটা নতুন রাস্তা তৈরি হচ্ছে। আমি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরিজির কাছে গিয়েছিলাম এই বিষয়ে দ্রুত কাজ শুরু করার জন্য ওনার কাছে আমি রিকোয়েস্ট করেছিলাম। আর সেই মোতাবেক এই এক্সপ্রেসওয়ের কাজ দ্রুত শুরু হয়েছে। তার আগেও আমি গিয়েছিলাম, বন্যার আরো আগে আমি গিয়েছিলাম, তার আগে আরো চিঠি চাপাটি আমরা করেছি। উনি বলছেন উনি নাকি এক্সপ্রেসওয়ে তৈরি করছেন। লজ্জা থাকা দরকার। তুই ভাই তোর ঘরের রাস্তাটা সারাতে পারিস না, মুখ্যমন্ত্রীকে চিঠি দে। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে নিজের ঘরের রাস্তাটা সারাতে পারে না, ও নাকি এক্সপ্রেসওয়ে তৈরি করছে।
তো ওখানকার।
আমার বাড়ির সামনে যে রাস্তা, ওরও বাড়ির সামনে একই রাস্তা, হাঁটু সমান গর্ত। বন্যার পর থেকে আমি প্রতিদিন সমস্ত দপ্তরে আমি চিঠি লিখছি, আমার কাছে আছে, আমি আপনাকে সব ফোনেতে দেখাবো যে কিভাবে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে আমি রেগুলার চিঠি পাঠাচ্ছি, আরে এটা করুন, এই রাস্তাটা তো আগে করুন, সেটা হচ্ছে না। উনি একটা বাড়ির রাস্তা তৈরি করাতে পারছেন না, উনি আবার নেতাগিরি দেখাচ্ছেন। দূর ভাই, ওরকম নেতাগিরি করার থেকে ও জলে ডুবে ওর মরা উচিত। পাগল যত সব। হ্যাঁ, 4.5 বছরে তো নিশ্চয়ই কাজ আমরা করেছি। ওনার কথা তো শুনে মানুষ বিশ্বাস করবে না। আমরা পঞ্চায়েত সমিতি পাবার পর কাজ শুরু করেছি। আমার বিধায়ক তহবিলের মাত্র 2 বছরের টাকা দিয়েছে, 2 বছরে মাত্র 1 কোটি 20 লক্ষ টাকা। 1 কোটি 20 লক্ষ টাকায় যতটুকু উন্নয়ন করার দরকার 310টা বুথের মধ্যে, আমি তো 16,000 টাকা করে মাসে, 17,000 টাকা করে খরচা করে একটা এলাকায় উন্নয়ন দেখাতে পারবো না। আমার 5টা 10টা বুথের নিয়ে একটা বুথে কাজ হবে, 10টা বুথের টাকা হলে একটা বুথে খরচা করতে পারবো। সেরকম কিছু তো দেখার মতন উন্নয়ন করতে হবে। উনি দেখতে পান না, অন্ধ। চোর আবার কি দেখবে? চোর চুরিটাই বোঝে, এছাড়া কিছু বোঝে না। ও চোরের আমি নামও নিতে চাই না, ওর নাম একটাই সোনা চোর, খানাকুলের মানুষ জানে। বাংলা হিসেবে আমাদের এই বছর যে বন্যা হয়েছে, সেই বন্যায় খানাকুলের প্রায় 25টি জায়গায় নদী বাঁধ ভেঙে গিয়েছে। তার মধ্যে 4 থেকে 6টা জায়গায় নদী বাঁধ বাঁধা হয়েছে, বাকিগুলো কিন্তু এখনো নদী বাঁধ বাঁধা হয়নি।
সরকারের একটা গড়িমসি দেখা দিয়েছে এই নদী বাঁধ বাঁধার বিষয় নিয়ে। যখনই আমরা ইরিগেশন ডিপার্টমেন্টের কাছে খোঁজ নিচ্ছি, তখন ইরিগেশন ডিপার্টমেন্ট বলছে সরকার থেকে কোনো টাকা এখনো পর্যন্ত বরাদ্দ করা হয়নি বা টেন্ডার করার জন্য কোনো রকম এখনো সার্কুলার জারি হয়নি, তাই আমরা টেন্ডার করতে পারছি না। আমরা এই বিষয়ে বারবার ডিএমকে জানিয়েছি, আমাদের খানাকুল 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ডিএমকে বারবার জানানো হয়েছে, সেই সঙ্গে এসডিওকেও জানানো হয়েছে। যেহেতু আগের যিনি এসডিও ছিলেন সুভাষিনী ই, উনি কিন্তু পুরো বিষয়টা ওনার নজরে রেখেছিলেন, উনি কাজও ঠিকঠাকভাবে দ্রুত গতিতে করার আশ্বাস দিয়েছিলেন, কাজও করছিলেন। তো ওই এসডিও চেঞ্জ হয়ে যাওয়ার পর নতুন এসডিও আসার পর কোনো রকম কাজের কোনো গতি নেই, কোথাও কাজ হচ্ছে না। তাই আমাদের সবথেকে চিন্তার কারণ হলো, গত বছর খানাকুলের মানুষ বানভাসী হয়েছে, কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে, প্রায় 20 জন মানুষ গত বছর বন্যায় প্রাণ হারিয়েছে। মমতা ব্যানার্জি আসেন, উনি বলেন ম্যানমেড বন্যা, উনি বললেন আমি ডিভিসি চাই না, আমি নতুন করে আমি জলবিদ্যুৎ কেন্দ্র করব, ডিভিসিকে ভেঙে ফেলবো, বহু ধরনের বহু কথা বলে গেছে। উনি মানে ফলস আওয়াজ তুলে মানুষকে বারবার বিভ্রান্ত করেন। বন্যার সময় আমরা দেখেছি এক হাঁটু জলে পা ডুবিয়ে উনি চলে গেছেন, কিন্তু বন্যা শেষ হয়ে যাওয়ার পর আর দেখা নেই। এখন মানুষ আওয়াজ তুলছে যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কেন হবে? খানাকুলের মানুষ কেন প্রতি বছর এরকম বঞ্চিত হবে? খানাকুলের মানুষ কেন অবহেলিত হবে? এর জন্য তো রাজ্য সরকারকে ভাবতে হবে। কেন্দ্রীয় সরকার 668 কোটি টাকা বন্যায় দিয়েছে, টাকা দিয়েছে 668 কোটি টাকা কেন্দ্রীয় সরকার, কিন্তু রাজ্য সরকারের টাকা কই? কেন রাজ্য সরকার টাকা দিচ্ছে না? রাস্তাঘাট মেরামতি থেকে শুরু করে সবকিছু হচ্ছেই না। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার যে সকল রাস্তা আছে, সেই রাস্তাগুলো ভেঙে নষ্ট হয়ে গিয়েছে। স্পেশাল রিপেয়ারের নাম করে টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেখানে কাজ করা হয়নি। তৈরি হচ্ছে খানাকুলের কিন্তু একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। খানাকুল বন্যা কবলিত এলাকা, খানাকুলের মানুষজন প্রতি বছর গভীর সংকটে থাকে।
যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। নদীর ওপর যে সকল কাঠের বাঁশের সেতুগুলো রয়েছে সব কটা চলে যায়। এই বছর এত কষ্ট হয়েছে মানুষের, চিন্তা করতে পারবে না, চোখের জল ঝরিয়ে ফেলেছে। তবু আমরা পঞ্চায়েত সমিতি থেকে চেষ্টা করছি, পঞ্চায়েতগুলো থেকে চেষ্টা করেছি সেই ব্যবস্থাটা দ্রুত আবার বাঁশের কাঠের সেতু তৈরি করে দিয়ে দ্রুত যোগাযোগ ব্যবস্থা একটা তৈরি করতে। সেটা আমরা সফল হয়েছি, কিন্তু সর্বাত্মকভাবে সফল হইনি। যেমন শাবল সিংহপুরে একটা বাঁশের সাঁকো রয়েছে শাবল সিংহপুর পঞ্চায়েতের আন্ডারে, ঠিক এটা হরিশচক সংলগ্ন, সেটা শাবল সিংহপুর পঞ্চায়েত তৈরি করে। তো শাবল সিংহপুর পঞ্চায়েত এই বাঁশের সাঁকোটা হ্যান্ড ওভারও করেনি আমাদের ব্লককে। আমরা বারবার পঞ্চায়েত সমিতি থেকে শাবল সিংহপুর পঞ্চায়েতকে জানাতে চেয়েছি, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, ওরা না করছে না কাউকে করতে দিচ্ছে। তো মানুষকে বিপদে ওরাই ফেলছে। ওরা বিপদে ফেলে বিধায়ককে গালিগালাজ করে লাভ নেই ভাই। আজকে এই বিধায়ককে দেখা যায়, তোমাদের ইকবাল আহমেদকে দেখা যেত না। তোমাদের ইকবাল আহমেদ যিনি বিধায়ক ছিলেন তার টিকি পর্যন্ত মানুষ খুঁজে পেত না। উন্নয়ন তো দূরের কথা। কি উন্নয়ন হয়েছে 15 বছরে? কি দিয়েছেন খানাকুলের জন্য? শ্বেতপত্র প্রকাশ হোক যে 15 বছরে আমার সরকার, এই একটা দেখাচ্ছে চুল্লি হয়েছে, ইলেকট্রিক চুল্লি। আরে ভাই, চুল্লি কি ক টাকা লাগে একটা চুল্লি করতে? 50 থেকে 60 লক্ষ টাকা লাগে একটা চুল্লি করতে। তৎকালীন সময় ওই যে চুল্লিটা তৈরি হয়েছে 60 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, ব্যাস শেষ। কটা ব্রিজ তৈরি হয়েছে, কটা নতুন রাস্তা তৈরি হয়েছে? আর যে রাস্তাগুলো তৈরি হয়েছে সব তো প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তা। রাজ্য সরকার কি দিয়েছে? কিচ্ছু দেয়নি, লবডঙ্কা। মানুষকে ভুল বোঝানোর রাজনীতি চলবে না, খানাকুলের মানুষ মেনে নেবে না। আমরা খানাকুলের উন্নয়নের জন্য কাজ করছি। আমরা 11খানা আইসিডিএস সেন্টার তৈরি করেছি শুধুমাত্র খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি। কত এশিয়ার বিল্ডিং তৈরি করে দিচ্ছি স্কুলে, প্রত্যেকটা স্কুলে পানীয় জলের ব্যবস্থা করেছি, পিএইচইর কাজ চলছে কেন্দ্রীয় সরকারের, প্রত্যেকটি পঞ্চায়েতে, খানাকুলে প্রত্যেকটি জায়গায় পিএইচইর কাজ চলছে। আজকে জব কার্ডের টাকা চুরি করে এই নেতারা বড় বড় লেকচার মারছে। আমরা ওই জব কার্ডের কাজ বন্ধ হয়েছে বলে আমরা অনেক রাস্তা তৈরি করতে পর্যন্ত পারছি না এদের জন্য, এই চোরগুলোর জন্য। কোটি কোটি টাকা চুরি করছে এক একটা পঞ্চায়েতে, ভাবলে অবাক হয়ে যাবেন। প্রত্যেকদিন 1,500 থেকে 2,000 টাকার করে লেবারের টাকা চুরি করেছে এরা, আর সেই টাকা নিয়ে ফুলে ফেপে ঢোল হয়েছে এরা। বড় বড় কথা বলছে, চোর, চাল চোর, আইসিডিএস এর ডাল চোর। আইসিডিএস এ যে খাবার যাচ্ছে আপনারা দেখেছেন, আমি কয়েকদিন আগে ভিজিটে গিয়েছিলাম, সেখানে যে চালের বস্তা যাচ্ছে সেখানে 5 কেজি 10 কেজি করে চাল কমিয়ে নেওয়া হচ্ছে, ডাল 5 কেজি 7 কেজি করে বের করে নিয়ে আবার নতুন করে সেলাই দেওয়া হচ্ছে। কত চুরি করবি ভাই তোরা?
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার চুরি, রাস্তার টাকা চুরি। ওদের আমলে ঢালাই রাস্তা তৈরি হয়েছে, আপনারা দেখে আসুন। তৃণমূলের আমলে ঢালাই রাস্তা তৈরি হয়েছে, 6 ইঞ্চি ঢালাই রাস্তাটা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি গিয়ে ঠেকেছে। আর আমাদের আমলে ঢালাই রাস্তা তৈরি হচ্ছে, দেখে আসুন, আমরা দাঁড়িয়ে থেকে কাজ করাই। একমাত্র খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি, যেখানে ওপেন টেন্ডার হয়, সেখানে তৃণমূলের নেতারাই টেন্ডার মারে, লেস মেরে টেন্ডার মারে। খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল শাসিত, দেখে আসুক না, আপনারা যান দেখে আসুন কিভাবে টাকা কামাচ্ছে রমেন প্রামাণিক। টাকা কামানোর গল্প আমাদেরকে বলতে হবে না, আমরা জানি সব কি চলছে এলাকায়, সেটা নিয়ে আমাদেরকে বলতে হবে না।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440। স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।